আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
পনেরো দিন হয়ে গেল ফারহান নিয়মিত তার অফিস করছে। বাড়িতে এসে আবার নিজের শেখা বিষয়গুলো প্র্যাকটিস করা, সব মিলে ব্যস্ততার জন্য বাড়িতে ফোনও করতে পারছে না। মা বারবার ফোন করেছেন, জিজ্ঞেস করছেন কবে আসবে, কবে মৌমিকে নিয়ে যাবে। সবাই কানাঘুষা করছে ফারহান বউ রেখে চলে গেছে, এই বউকে আর নেবে না। এর মধ্যে মৌমি দুইবার বাবার বাড়ি থেকে বেরিয়ে আসছে, এখানেও কানাঘুষা হচ্ছে। অবশ্য এ বাড়ির কিছু লোক খুশিও হয়েছে। মা বলেছেন মৌমি কয়েকবার ওর কথা জিজ্ঞাসা করেছে। আশ্চর্য, মৌমি আমার কথা জিজ্ঞাসা করে? ফারহান এসব ভাবছে। আর দুই দিন পরে গিয়ে নিয়ে আসবো ওকে। কিন্তু শনিবার সকালবেলা ফারহানের মা ফোন করে বললেন মৌমিকে পাওয়া যাচ্ছে না। ফারহান তো অবাক, এ বোকা মেয়েটা কোথায় যাবে? ঠিক আছে মা, আমি আসছি। ও অফিস থেকে সোজা গ্রামের বাড়ি রওনা দিল। দুই বাড়িতে যেন মাতম শুরু হয়েছে। মৌমির মা আর ফারহানের মা ফারহানকে দোষারোপ করছেন, ও যদি মৌমিকে রেখে না যেত তাহলে আজ এই অবস্থা হতো না। সকাল গড়িয়ে বিকেল হলো, মৌমিকে কোনো জায়গায় পাওয়া গেল না। এখন সত্যি ফারহানের নিজেকে দায়ী মনে হচ্ছে। ওর নিষ্পাপ কান্না ভরা মুখটা মনে পড়ছে। না জানি মেয়েটা কোথায় আছে, কাউকে কিছু বলতে পারবে না। নিজের ঠিকানাটাও মেয়েটা জানে না। আল্লাহ তুমি রহম করো, মৌমিকে ফিরিয়ে দাও। সন্ধ্যার সময় দুই বাড়ির সবাই বসে আছে, কি করবে, কোথায় খুঁজবে। ও গ্রাম ছাড়া আর কোথাও যায়নি কোনোদিন, সমস্ত এলাকা খোঁজা হয়ে গেছে। ফারহান মৌমির চাচাতো বোনকে দেখল মিটমিট করে হাসছে। ওর গা জ্বালা শুরু হয়ে গেল। মা আমি যাচ্ছি, দেখি শহরে খুঁজে থানায় ডায়েরি করে বাসায় যাব, দেখি কি হয়। কাল ওর ছবি দিও, আমার পরিচিত সবাইকে খোঁজার জন্য লাগিয়ে দেব বলে ও সবাইকে সালাম করে বাসায় আসার জন্য বাইক ছাড়ল। রাত দশটা। সব জায়গায় খোঁজাখুঁজি করে ব্যর্থ হয়ে ও বাসায় ফিরল। কিছুর আওয়াজ আসছে যেন। কি ব্যাপার, দরজার সামনে থেকে কারো কান্নার আওয়াজ আসছে যেন বলে ও এগিয়ে গেল। ফারহান দরজা খোলো, ওরা আমাকে বলেছে তোমাকে বিয়ে করে ফেলবে, আমি আর দুষ্টুমি করব না, আমি ভালো হয়ে যাব, দরজা খোলো, আমার ভয় লাগছে, ভূত আসবে, দরজা খোলো। এই কথা শুনে যেন ও হাতুড়ি পেটা শুরু করলো। মমি এখানে কিভাবে আসলো? আরে কতক্ষণ থেকে যে বসে আছে। ও দৌড়ে এসে মমি বলে ডাক দিল। মমি ফারহানকে দেখে এসে জড়িয়ে ধরল। এই প্রথম ফারহান বুঝতে পারল ভালোবাসার টান কি, আর স্বামী স্ত্রীর সম্পর্ককে আল্লাহ কেন এত মজবুত করে বানিয়েছেন। মৌমিও ওকে জড়িয়ে ধরে কাঁদতেই আছে আর বলছে, কেন দরজা খোলনি? আমি ভয় পাচ্ছিলাম যে। পাগলি মেয়ে, আমি ঘরের ভেতর থাকলে তো দরজা খুলবো। তোমাকে খুঁজতে গিয়েছিলাম, তুমি কখন এখানে এসেছো? আমি দিনে এসেছি, এখানে বসেছিলাম, আমার কত ক্ষুধা লাগছে, আর বসতে হবে না সোনা, তুমি চলো, তোমাকে আমি আজ নিজ হাতে খাওয়াবো বলে ফারহান ওকে নিয়ে ঘরে ঢুকলো। বাড়িতে সবাইকে ফোন করে জানালো যে মৌমি তার কাছে বাসায় এসে গেছে, চিন্তা করতে হবে না। তারপর সকালের খাবার যা রান্না করা ছিল ফ্রিজ থেকে খুলে গরম করে ওকে নিজ হাতে খাওয়ালো। ওর খাওয়া দেখে চোখে পানি এসে গেল। কতক্ষণ থেকে না খেয়ে আছে, খাওয়া দেখে মনে হচ্ছে এক মাস থেকে কিছু খায়নি। খাওয়া শেষ হলে ফারহান মৌমিকে জিজ্ঞেস করলো, তুমি বাড়ি থেকে কখন বেরিয়েছ?
সবাই যে তোমার জন্য চিন্তা করেছে, আম্মু কাঁদছে সেটা জানো? ঘুম থেকে উঠে আম্মুর ব্যাগ থেকে টাকা নিয়ে চলে এসেছি, আর তোমার ফটো। কেন আসছো? কেউ যদি তোমাকে ধরে নিয়ে যেত? হুঁ, আমার কাছে চাকু আছে, কেটে দেবো কেউ আসলে। আর আসবো না? তুমি যে একবারও যাওনি। আম্মু বলেছে বিয়ের পরে সবসময় তোমার সাথে থাকতে, সেজন্য তুমি এভাবে আসবে? ওই রাখি বলেছে তুমি আমায় ফেলে গেছো, আর ও তোমার কাছে আসবে, বিয়ে করবে তোমাকে। আমি তাই আগেই চলে আসছি, ওকে কাছে আসতে দেব না, এই চাকু নিয়ে পাহারা দেব। ওর কথা শুনে ফারহান আর নিজেকে ধরে রাখতে পারল না। এই অবুঝ মেয়েটিও তাকে নিয়ে কত চিন্তা করে, আর সে সে তো একজন ভালো মানুষ, যার জ্ঞান বুদ্ধি বিবেচনা আছে। এতদিন তাকে ফেলে থাকা, ফোন না করা, কথা না বলা ঠিক হয়নি। সে মৌমিকে জড়িয়ে ধরে কান্না ভরা কণ্ঠে বলল, আর তোমাকে ফেলে আসবো না, সব সময় আমার সাথে থাকবে। আর ওই রাখির বাচ্চাকে আমি দেখে নেব। আমার বউকে ভয় দেখায়? না না, তুমি ওর কাছে যেও না, ও তোমাকে বিয়ে করে নেবে। আরে পাগলি, তুমি আমার বউ, তো ও আমাকে কেমনে বিয়ে করবে? করবে না তো? না, ওকে আমাদের বাসায় আসতেই দেব না। কিন্তু তোমাকে আমার সব কথা শুনতে হবে, শুনবে তো? হুম, কিন্তু আইসক্রিম আর চকলেট দিতে হবে। দেব, চলো এখন ঘুমাবো। আজ থেকে ওর মিশন শুরু। অফিস থেকে বিশেষ কারণ দেখিয়ে এক মাসের ছুটি নিয়েছে ফারহান। ও অনেক ইন্টেলিজেন্ট বলে কোম্পানি ওকে হাতছাড়া করতে চায় না। তাছাড়া ফারহান কখনো ছুটি নেয়নি, তাই অফিস তার ছুটি মঞ্জুর করল। ঘুম থেকে উঠেই দেখল মৌমি সেই ফ্রক পরে আছে। মৌমি শাড়ি পরবে? শাড়ি তো আমি পরতে পারি না, আমি পরাবো তোমাকে, পরবে? মৌমি তো খুশিতে আটখানা। ফারহান হাত মুখ ধুয়ে আগে সকালে নাস্তা বানালো। খাওয়া দাওয়া শেষ করে ও মৌমিকে শাড়ি পরাতে বসলো। কিন্তু শাড়ি পরাবে কি, মৌমি হাসতে হাসতে গড়িয়ে পড়ল। ওর গায়ে হাত লাগায় কাতুকুতু লাগছিল। অনেক কষ্টে মৌমিকে চুপ করিয়ে যথাসম্ভব গায়ে হাত না লাগিয়ে শাড়ি পরাতে লাগলো। মৌমিকে নেভি ব্লু আর মিষ্টি কালারের শাড়ি পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিজের মনের মতো করে সাজালো। তারপর ফারহান ওকে বসিয়ে ওর ছবি তুলল, যাতে এই মুহূর্তটা ক্যামেরায় বন্দি থাকে। ফারহান যত দেখছে ততই যেন মন ভরছে না। এই বউটা শুধু আমার, শুধু আমি দেখব ওকে। আল্লাহ এত সুন্দর করে ওকে সৃষ্টি করেছেন। ওর দিকে তাকিয়ে এসবই ভাবছিল ফারহান। আমি হিসু দেব বলে মৌমি যেই উঠে হাঁটা শুরু করলো, শাড়ির সাথে পা জড়িয়ে হোঁচট খেয়ে পড়ে গেল। ইস, একে নিয়ে যে কি করি বলে ফারহান এসে ওকে ধরে তুলল। কোনো মতে হিসু দিয়ে এসে শাড়ি ধরে উপরে তুলে হাঁটতে লাগলো। এসব কি মৌমি, শাড়ি তুলে ধরে রেখেছ কেন? আবার যদি পড়ে যায়? আচ্ছা আসো, আমি তোমাকে ধরে হাঁটাই। ফারহান ওকে ধরে ধরে হাঁটিয়ে দেখালো, এভাবে হাঁটলে পড়বে না। কিন্তু কিছু সময় মৌমি শাড়িতে হাঁপিয়ে উঠল। আচ্ছা থাক, আজ আর শাড়ি পরতে হবে না। ওকে সিম্পল ড্রেস পরালো যাতে কমফোর্ট ফিল করে। চলো রান্নাঘরে আজ ডিম ভাজি শিখাবো। চুলায় কয়েকবার আগুন ধরিয়ে দেখালো ফারহান, কিন্তু মৌমি ভয়েই শেষ। গ্যাসের চুলায় আগুন হঠাৎ দপ করে জ্বলে ওঠে। মৌমি তো মায়ের সাথে গ্রামে লাকড়ির চুলা দেখে অভ্যস্ত, তাও অনেক কষ্টে ও চুলায় আগুন ধরানো শিখল। এর ফাঁকে ফাঁকে চলল গল্পে গল্পে ছড়া শেখানো, বর্ণমালা শেখানো। দুই দিন পর মৌমি একা একা ডিম ভাজি করতে লাগলো, কিন্তু ডিম পুড়ে ছাই। এই দুই দিনে ফারহান মনে হয় চল্লিশ পঞ্চাশটা ডিম ভাজি করেছে মৌমিকে সাথে নিয়ে, তাও রপ্ত করাতে পারেনি। এক সপ্তাহ শেষ, এখন কিছু কিছু সবকিছু রপ্ত করে নিয়েছে মৌমি।
এত দ্রুত যে ও শিখবে ফারহান কল্পনাও করেনি। আজ ফারহান পথ শিশুদের নিয়ে তাদের বিয়ে সেলিব্রেট করবে। ওর পথ শিশুদেরকে খুব ভালো লাগে, দুঃখ লাগে, এদের জন্য কিছু করতে মন চায়। সবাই যদি এদের জন্য কিছু করত, এদের সাহায্যে এগিয়ে যেত, তাহলে এই শিশুদের রাস্তাঘাটে রেল স্টেশনে শুতে হতো না। প্রতিদিন মানুষের, বিশেষ করে বড়লোক নামক কিছু হিংস্র প্রাণীর লাথি গুঁতা খেয়ে বড় হতে হতো না। মৌমিকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওকে রুমে পড়তে বসিয়ে দরজা লাগিয়ে রেখে ওই শিশুদের নিয়ে রুম সাজাতে লাগলো। এদিকে মৌমিও তাকে যে এর চেয়ে বড় সারপ্রাইজ নিয়ে বসে আছে সেটা ফারহান জানে না। সবাইকে নিয়ে ফারহান মনের মতো করে বেলুন ফুল দিয়ে রুম সাজালো। ওদিকে বাহির থেকে অর্ডার দিয়ে খাবার, আইসক্রিম, চকলেট এনে রেখেছে। বড় একটা কেকের অর্ডার দিয়ে রেখেছে। বাবা মা বোনকে আসার জন্য বলেছে। ওনারা আসার সময় কেক নিয়ে আসছেন। সবকিছু রেডি। এখন মৌমিকে সাজাতে হবে। তাই ফারহান সবাইকে বলে উপরে যাওয়ার জন্য যেই পা বাড়ালো, উপরের দিকে তাকিয়ে অবাক হয়ে দাঁড়িয়ে রইল। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। মৌমি ফারহানের গতকালের কিনে আনা বেগুনি রঙের শাড়ি, ম্যাচ করা ব্লাউজ, সাথে ম্যাচ করা গহনা পরে সেজে নিচে নামছে। এত সুন্দর করে সেজেছে, ফারহান অবাক হয়ে তাকিয়ে আছে তো আছে। মৌমি এসব সাজগোজ কেমন করে পারল? So strange. Moumi নিচে এসে ফারহানের বাবা মাকে সালাম করলো। ওনারা অবাক, এসব মৌমি শিখল কোত্থেকে? যাক, সবাই মিলে কেক কাটল। পথ শিশুদের খাবার দেয়া হলো। তাদের জন্য একটা করে জামা এনেছিল ফারহান। এগুলো মৌমিকে দিয়ে সবার হাতে দিল। আসলে পৃথিবীতে আমরা সবাই মানুষ। সবাই যদি উঁচু নিচু ভেদাভেদ না করে সবার সাথে মিশতাম, কিছুক্ষণের জন্য এইসব অসহায় শিশুদের জন্য কিছু করতাম, তাহলে অন্ততপক্ষে ওরা একটু আনন্দের ছোঁয়া পেত। এসব ভাবছিল ফারহান। হঠাৎ ফারহানের মা সামনে এসে বললেন, কি রে, কি ভাবছিস? না কিছু না, এই বাচ্চাদের কথা ভাবছি। হুম, আসলে ওরা খুব বেশি খুশি হয়েছে। দেখো না মা, ওরা খুব খুশি হয়েছে। এই অসহায় বাচ্চাগুলো সামান্যতে কত খুশি হয়। আমরা যদি এদের দিকে একটু ধ্যান দিতাম। থাক বাবা, তুই মন খারাপ করিস না, তুই তো তোর সাধ্যমতো চেষ্টা করছিস। আচ্ছা, মৌমি কি একা একা সেজেছে না তুই সাজিয়েছিস? না মা, আমি তোকে পড়তে বলে নিচে এসেছিলাম। কি করে এত সুন্দর করে সাজলো ভেবে পাচ্ছি না। সত্যি তুই জানিস না? জানি না যে তা নয়, ওকে সব শেখানোর চেষ্টা করছি। তারপর ফারহান মৌমিদের বাড়িতে চিঠি পাওয়া থেকে শুরু করে সব বলল। মৌমির সাথে কার এত দুশ্মনী? জানি না মা, আগে ওকে ভালো করি, তারপর জানবো। আচ্ছা ঠিক আছে বাবা, সন্ধ্যা হয়ে এলো, আমরা এবার বাড়ি যাব। মা, আজ না গেলে হয় না? না বাবা, বাড়িতে তো কেউ নেই, আর তুই তো জানিস এসব বাসায় থাকা আমার কাছে বন্দি বন্দি লাগে। আচ্ছা মা যাবে, আগে আসো, এদেরকে বিদায় দিই। তারপর সবাইকে আইসক্রিম দিয়ে বিদায় দিল। ফারহান মৌমিকে বাসায় রেখে ওদেরকে বিদায় দিতে এগোলো। মৌমি যেরকম অবস্থায় ছিল সেভাবেই বসে বসে আইসক্রিম খেতে লাগলো। একটু পরে ফারহান এসে মৌমিকে আইসক্রিম খেতে দেখে বলল, বললাম না একটা খেতে, ঠান্ডা লেগে যাবে, আবার খাচ্ছ কেন?
আম্মুর মতো তুমিও না করো, তাই লুকিয়ে খাচ্ছি। আমি কি আইসক্রিম আনি না? এত বকা দাও কেন? আচ্ছা আর দিচ্ছি না। এখন বলো তুমি সাজলে কিভাবে, কোত্থেকে শিখলে? তুমি শিখিয়েছ যে, তাই আমি পারি। ভালো কথা, আমি খুব খুশি হয়েছে। কিন্তু ছয়ের জায়গায় চ বলো কেন? বলো শিখছি, শিখছি। হয়নি, বলো আবার, শিখছি, শিখছি। হুম, রেগে বলল ফারহান। আমি পারি না, বকা দিলে কেঁদে ফেলবো। আচ্ছা যাও, আর বকা দিচ্ছি না, চলো রুমে চলো, বলে ফারহান ওকে কোলে নিয়ে উপরে উঠতে লাগলো। মমি পড়ে যাবো পড়ে যাবো বলে চিৎকার করছে। রুমে এনে ফারহান বলল, আমি কি তোমায় ফেলতে পারি? তারপর ওর কাপড় চেঞ্জ করে দিল। ফারহান মনে মনে ভাবছে, এই মেয়েটা স্বামী স্ত্রীর সম্পর্ক কি তাও তো জানে না, মোহরানা কি তাও বুঝাতে পারবো না। যতদিন যাচ্ছে ফারহান যেন মমির রূপ সৌন্দর্য ছেলে মানুষই দেখে পাগল হচ্ছে। তাছাড়া ওর শারীরিক গঠন, ছোঁয়া সব যেন ওকে কি এক অজানা আকর্ষণের কাছে ডাকছে। আমি কি কোনো পাপ করছি? না, পাপ হবে কেন, ও তো আমার স্ত্রী। যাক, এসব নিয়ে এখন না ভাবলেও চলবে, একটু রেস্ট নেওয়া দরকার। আজ অনেক ধকল গেছে। হঠাৎ একটা শব্দে ফারহানের ঘুম ভেঙে গেল। ও লাফ দিয়ে উঠে দেখলো লাইট অন, কিন্তু মমি পাশে নেই। মমি মমি ডেকে বাথরুম চেক করলো, না ওখানেও নেই। গেল কোথায়? ও নিচে নেমে আসলো, তাও মমি নেই। রান্নাঘরে এসে দেখে মমি বসে বসে কাঁদছে। কি হয়েছে তোমার, এখানে কেন? হাত পুড়ছে। কিভাবে দেখি? ফারহান দেখলো অনেকখানি জায়গা পুড়ে গেছে। ও মমিকে তাড়াতাড়ি করে রুমে নিয়ে এসে ঠান্ডা পানি দিয়ে হাত ধুয়ে মলম লাগিয়ে দিল। এই মেয়ে যে কোনো সময় বিপদ ডেকে আনতে পারে, তাই ও আগে থেকেই সব ব্যবস্থা করে রেখেছে। সে কখন থেকে মমি কাঁদছে আর বলছে, তুমি আমাকে বকা দেবে না, তুমি আমাকে বকা দেবে না। আরে বাবা, বকা দিচ্ছে না, তুমি রান্নাঘরে কেন গিয়েছিলে? আর হাত পুড়িয়েছ আমাকে বলনি কেন? আমার ক্ষুধা লাগছে। আমাকে রাখতে পারতে না? তা কি করতে গিয়েছিলে? ডিম ভাজি। ও আচ্ছা, বউ আমার একা একা সবকিছু শেখার আর করার চেষ্টা করছে, ভালো। এখন বসো, আমি কিছু বানিয়ে নিয়ে আসছি। ফারহান গিয়ে বাইরে থেকে আনা বিরিয়ানি ফ্রিজ থেকে বের করে গরম করে খাইয়ে ওকে ঘুম পাড়ালো। ওর নিষ্পাপ ঘুমন্ত মুখটার দিকে শুধু তাকাতে ইচ্ছা করে। পরদিন সকালে সবকিছু শেষ করে ফারহান ব্যাংক থেকে টাকা তুলে আরও কিছু প্রয়োজনীয় জিনিস কিনে বাসায় আসলো। মমি টিভি দেখছে। কেমন আছো মমি? ভালো আছি। আমরা আজ বাইরে যাব, তুমি যাবে? কোথায় যাব? ভয়ার্ত গলায় জিজ্ঞেস করলো মমি। আরে পাগলি, ভয় পাচ্ছ কেন? বেড়াতে যাব রিসোর্টে। খুব সুন্দর জায়গা, কত ফুল পাখি। তুমি সাঁতার পারো? বাড়িতে রেখে আসবে আমায়? তুমি কি বাড়িতে যেতে চাও? না না, আমি তোমার কাছে থাকবো, না হলে রাখি চলে আসবে বলে মমি ওকে জড়িয়ে ধরল। অবুঝ একটা মেয়ে, কিন্তু কি মায়া আর হিংসা, নিজের স্বামীকে অন্য কারো হতে দেবে না। চোখে পানি চলে আসলো ফারহানের। আমি সবসময় তোমার পাশে থাকবো, চলো এখন রেডি হবে। ওরা রেডি হয়ে অনেকক্ষণ বাহিরে ঘুরল। দুপুরের খাবার রেস্টুরেন্টে খেয়ে রিসোর্টের দিকে রওনা হলো। শহরের শেষ প্রান্তে মনোরম আর নিরিবিলি পরিবেশে রিসোর্টটি বানানো হয়েছে। ফারহান দুই দিনের জন্য এখানে ঘুরতে এসেছে। একটু দূরে হওয়ায় আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। ওরা ফ্রেশ হয়ে কিছুক্ষণ বিশ্রাম নিল। তারপর রুমের বাইরে লনে এসে বসে মমিকে সব দেখাতে লাগলো।
তারপর রাতের খাওয়া শেষ করে রুমে আসলো। ততক্ষণে ফারহানের কথা মতো সমস্ত রুম ডেকোরেট হয়ে গেছে। মৌমি রুমে এসে এসব দেখে অবাক, এত সুন্দর রুম! মৌমির পছন্দের ফুল গোলাপ দিয়ে সব সাজানো হয়েছে। দরজা থেকে বেড পর্যন্ত গোলাপের পাপড়ি ছড়ানো। আসো মৌমি, তোমার জন্য এত কিছু। মৌমি ফুলের ওপর পা দিবে কি জুতা খুলে হাতে নিয়ে নিল। কি করছো এসব? বারে, ফুলগুলো নষ্ট হবে যে। মাঝে মাঝে মেয়েটা এসব বুঝতারি কথা বলে কিভাবে? আচ্ছা আসো। মৌমিকে নিয়ে ফারহান বিছানায় বসালো। তারপর তার কিনে আনা নাইট ড্রেস পরতে বলল। নাইট ড্রেস পরা হলে ফারহান ওকে নিজের মতো করে সাজালো আর বলল, বলো তো তোমাকে কেন সাজাচ্ছি? আমি বড় হয়ে গেছি তো, আর তুমি আমার স্বামী তাই সাজাচ্ছ। না বোকামে, তোমাকে আজ একটা জিনিস দেব। কি? বিয়ের পরে স্বামী তার বউকে মোহরানা হিসেবে টাকা দেয়, আমিও তোমাকে দেব। টাকা দিবা? আমি কি টাকা দিয়ে আইসক্রিম খাবো? তোমার যা ইচ্ছা করো। তারপর ওকে বসিয়ে ওর হাতে দেনমোহরের টাকা দিল। এত টাকা? কত আইসক্রিম খাবো? না এত টাকা না, বিশ টাকা দাও। এস, দেনমোহর বুঝো? বুঝি তো, স্বামী ফুলের ঘরে আইসক্রিম খাওয়ার টাকা দেয়। তাই কি বোঝাবো মেয়েটাকে? আচ্ছা যাও, সব টাকা তোমার, তুমি আইসক্রিম, ফুল, বেলুন, চকলেট কিনবে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে চলো আমরা ঘুমাই বলে ফারহান লাইট অফ করতে মৌমি ভূত আসবে বলে চিৎকার করে উঠল। আরে না দাঁড়াও, লাইট জ্বালাচ্ছি বলে ও ক্যান্ডেল লাইট জ্বালালো। যা হোক, মেয়েটা বুঝেছে। ফারহান মৌমিকে জড়িয়ে ধরতেই মৌমি অস্বস্তি শুরু করলো। ফারহান ওকে আদর করতে গেলে মৌমি এমন লাফ দিয়ে উঠল। কি হলো মৌমি, তুমি এমন করো কেন? আচ্ছা যাও, করছি না, শুয়ে পড়ো। মৌমি ফারহানকে ঘুমের মধ্যে জড়িয়ে ধরল। ফারহান আস্তে আস্তে মৌমিকে একান্ত করে পাবার জন্য যেই জড়িয়ে ধরে, হঠাৎ মৌমি চিৎকার দিয়ে লাফিয়ে উঠল। ফারহান হতভম্ব হয়ে ওর মুখ চেপে ধরল। মৌমি ভয় পেয়ে ওকে ছাড়িয়ে ঘরের কোণে গিয়ে কাঁদতে লাগলো। এ আমি কি করলাম? একটা অবোধ মেয়েকে এভাবে ভয় পাইয়ে দিলাম। ওর কান্না থামানোর জন্য যেই ফারহান বেড থেকে নেমে ওর দিকে এগোলো, মৌমি ভয়ে এমন কাজ করে বসলো যা ফারহান কল্পনাও করেনি। ফারহান মৌমির দিকে এগোতে গেলে মৌমি ফুলের টব তুলে ফারহানের দিকে ছুঁড়ে মারল। ফারহানের কপাল ফেটে রক্ত পড়তে লাগলো। ফারহানের দিকে তাকিয়ে দেখলো কপালে রক্ত। আবারও চিৎকার দিয়ে মৌমি অজ্ঞান হয়ে গেল। পরপর দুবার চিৎকার শুনে রিসোর্টের লোকজন এসে ফারহানদের দরজায় এসে ধাক্কাতে লাগলো আর ডাকতে লাগলো। ফারহান কি করবে এখন? ও তাড়াতাড়ি করে মৌমিকে তুলে বেডে শুয়ে দরজা খুলে দিল। ম্যানেজার জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আপনাদের রুমে চিৎকার শুনলাম, তার উপর আপনার কপালে রক্ত? না কিছু না, পা পিছলে পড়ে গিয়েছিলাম, তাই কপাল ফেটে গেছে। আমার স্ত্রী রক্ত ভয় পায়, ও রক্ত দেখে চিৎকার করছে, কিন্তু ম্যানেজ করছি। এত রাতে আপনাদের ঘুমে ব্যাঘাত করলাম বলে দুঃখিত। না না সমস্যা নেই, আসুন আপনাকে ব্যান্ডেজ করে দিই, প্রচুর রক্ত পড়ছে। আসলেই রক্ত পড়ার কারণে ফারহানের দুর্বল লাগছিল। ও আর না করলো না, রুমের বাইরে আসলো। কিটবক্স এনে রিসোর্টের একজন কর্মী ওকে ব্যান্ডেজ করে দিল। আপনারা যান এখন, আমার স্ত্রী একা একা ভয় পায়, আমি রুমে যাচ্ছি। ওদেরকে আর কোনো প্রশ্ন করার সুযোগ না দিয়ে ফারহান তাড়াতাড়ি রুমে চলে আসলো। ও মৌমির পাশে গিয়ে দেখে তখনও মৌমি অজ্ঞান। মৌমির চোখে মুখে পানি দিয়ে ওর মাথায় হাত বুলিয়ে ডাকতে লাগলো। চোখ খুলে ওর পাশে ফারহানকে দেখে মৌমি লাফ দিয়ে সরে গেল।
কি হয়েছে মৌমি, এমন করছো কেন? আমি কি তোমাকে মেরেছি? তুমি আমার পাশে আসছো কেন? পাশে আসবে না, সরো সরো, না হয় আমি চিমটি দেব। চিমটি রানী, দেখো মেরে মাথা ফাটিয়েছ, আবার চিমটি দিবে বলছো? আমি মারছি তোমায়? আহারে, দেখি কি হয়েছে বলে আবার এসে ফারহানের কপাল দেখতে লাগলো। আমি মারিনি তোমায়, তুমি আমায় বকা দিও না বলে কাঁদতে শুরু করলো মৌমি। আমি তোমাকে বকা দিয়েছি? আসো, অনেক রাত হয়েছে, ঘুমাও। আমি তোমার পাশে ঘুমাবো না, আমার আম্মুর কাছে যাব। এত রাতে আম্মু কোথায় পাবো? আচ্ছা আমরা সকালেই চলে যাব, এখন ঘুমাও। মৌমি চুপ হয়ে বসে আছে দেখে ফারহান বালিশ নিয়ে সোফায় শুয়ে পড়ল। এখন তো ঘুমাবে? মৌমি কিছু না বলে শুয়ে পড়ল। সকালে ঘুম ভাঙার পর ফারহানের নিজেকে খুব ভারী ভারী লাগছে মনে হলো। কি ব্যাপার, মাথায় সমস্যার কারণে নাকি? চোখ মেলে তো অবাক। মৌমি ওকে জড়িয়ে ধরে ওর উপরে শুয়ে আছে, আর এজন্যই ভার লাগছে। এই মেয়েকে নিয়ে আর পারি না, একা ঘুমাতেও পারে না, আবার আমি পাশে থাকলেও সমস্যা। এখন ঘুম থেকে ওঠার আগেই বেডে নিয়ে রাখতে হবে, না হয় তুলকালাম কাণ্ড ঘটাবে। ও যে মৌমিকে নিয়ে উঠতে যাবে, মৌমি জেগে গেল। তুমি আমায় ধরছ বলে আবার ফারহানকে ধাক্কা দিল। এই মেয়ে, কিছু বলছি না বলে যা ইচ্ছে তাই করবে, কি মনে করেছো? হ্যাঁ, আমি নয় রাতে তুমি আমার উপর শুয়ে পড়েছিলে, এত বড় পেতনি আমার উপর ছিলে, আমার কষ্ট লাগেনি? রাতে ভূত এসেছিল তাই তোমার কাছে গিয়েছি, তুমি আমায় পেতনি বলছো বলে নাকি কান্না শুরু করলো। চুপ, আর কোনো কথা নয়, ফ্রেশ হয়ে নাস্তা খেতে যাব, রেডি হও বলে ও বাথরুমে ঢুকলো। ওকে পেতনি বলেছে ফারহান, কিছু একটা তো করতে হবে ভাবছে মৌমি। ও তাড়াতাড়ি কাপড় চেঞ্জ করলো, তারপর ফ্রেশ হয়ে এসে ভাবতে লাগলো কি করা যায়। হুম, পানির মধ্যে লবণ দেব। মৌমি এক গ্লাস পানি নিয়ে তাতে অনেক লবণ ঢাললো। এখন বুঝবে মজা, স্বামীর বাচ্চা। ফারহান সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস পানি পান করে, তারপর নাস্তা। তাই ও পানি মুখে দিল, কিন্তু পরক্ষণে কুলি করে ফেলল। পানিতে লবণ তুমি মিশিয়েছ? না না, আমি কিছু করিনি, আমার সাথে মিথ্যা বলছো, তুমি আমায় পেতনি কেন বলেছ বলে আবার কান্না শুরু করলো। এ মেয়ে, কান্না ছাড়া আর কিছু পারো না? চুপ, একদম চুপ, মুখ মুছে বাইরে চলো, নাস্তা করব। নাস্তা খাওয়ার পর ওরা বাইরে অনেকক্ষণ ঘুরল। মৌমি আইসক্রিম খাবে বায়না ধরল, কিন্তু ঠান্ডা লাগবে তাই ফারহান ওকে একটার বেশি দিল না। সেটা নিয়ে রাগ করে মৌমি বলল এখানে আর থাকবে না, ও এক্ষুনি বাড়ি যাবে। অনেক বোঝানোর পরও না শোনায় ফারহান সন্ধ্যার দিকে বাসায় চলে আসলো। রাতে চুপি চুপি মৌমি ফ্রিজ খুলে দেখলো কয়টা আইসক্রিম আছে, কিন্তু বেশি না। এখন এগুলো খাই, সকালে আরও কিনে আনবো। কিন্তু ছয় সাতটা আইসক্রিম খাওয়ার জ্বর এসে গেল। ফারহান সকালে নাস্তা বানিয়ে মৌমির জন্য রেখে বিশেষ প্রয়োজনে বসের কথায় অফিসে গেল। মৌমিকে আর ডাকলো না। মৌমি ঘুম থেকে উঠে নাস্তা খাওয়া শেষ করে ফারহানের দেওয়া টাকা থেকে অনেকগুলো টাকা নিয়ে আইসক্রিম আনতে গেল। ফারহান আইসক্রিম না দেওয়ায় মৌমি উল্টো হয়ে গেছে। অনেকগুলো আইসক্রিম নিয়ে এসে ফ্রিজে রেখে বাকিগুলো নিয়ে ড্রয়িং রুমে সোফায় বসে খেতে লাগলো। একসময় ক্লান্তিতে জ্বর এসে শরীর নিস্তেজ হয়ে সেখানে শুয়ে পড়ল। সকাল এগারোটা। ফারহানের মনে যেন অশান্তি শুরু হয়েছে। কি যে করছে একা একা মেয়েটা। বসকে বলে ও বেরিয়ে আসলো অফিস থেকে। বাসায় এসে দেখে মৌমি সোফায় শুয়ে আছে। মৌমি, মৌমি, এ সময় শুয়ে আছো কেন? কিন্তু মৌমির কোনো সাড়া না পেয়ে দৌড়ে এসে ওর মাথায় হাত দিয়ে দেখল শরীর জ্বরে পুড়ে যাচ্ছে, আর জ্বরের ঘোরে মৌমি বেহুশ হয়ে পড়ে আছে। তাড়াতাড়ি ডাক্তারকে ফোন দিয়ে আসার কথা বলে ওকে নিয়ে রুমে আসলো। তারপর ওর মাথায় জলপট্টি দিতে লাগলো।
এই মেয়ে কখন যে ঠিক হবে, আল্লাহ কি যে করছে। হঠাৎ করে এত জ্বর আসলো কেন? ডাক্তার এসে পরীক্ষা করে ইঞ্জেকশন দিল আর বললেন হঠাৎ করে অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে এমন হয়েছে। এখন ঔষধ আর ইঞ্জেকশন না দিলে টাইফয়েড জ্বরও হয়ে যেতে পারে। ঠিকমতো সেবা যত্ন করুন, স্যুপ খাওয়ান আর ওষুধগুলো আনিয়ে নিন। অনেকক্ষণ পর মমির জ্ঞান ফিরে আসলো, কিন্তু জ্বরের ঘোরে উল্টাপাল্টা বকতে শুরু করলো। ফারহান ওর বন্ধুকে ফোন দিয়ে ওষুধগুলো নিয়ে আসার কথা বলল আর বাড়িতে ফোন দিয়ে মাকে বলল একজন কাজের মহিলা নিয়ে যেন আজই আসেন। তারপর মমির অসুস্থতার কথা জানালো। মমির জন্য গরম স্যুপ আর দুধ নিয়ে এসে দেখলো ও জ্বরের ঘোরে আইসক্রিম খেতে না করছো, তাই আরও খাবো, টাকা, আম্মু এসব আবল তাবল যা ইচ্ছা বলছে। ও মমির মাথা মুছে দিল। ততক্ষণে ফারহানের বন্ধুও ঔষধ নিয়ে এসে গেছে। চামচ দিয়ে কিছু দুধ আর স্যুপ খাইয়ে ওষুধ খাওয়ালো। ওষুধ খেতে আরও বিপত্তি। ও ট্যাবলেট বা ক্যাপসুল জাতীয় ওষুধ ভয় পায়, কোনো মতে খাওয়ানো গেল না দেখে ডাক্তারের সাথে পরামর্শ করে আবার সিরাপ জাতীয় ওষুধ আনিয়ে খাওয়ালো। বিকালবেলা ঘাম দিয়ে কিছুটা জ্বর কমার পর ফারহান ওকে জিজ্ঞেস করলো, কি করে ঠান্ডা লাগিয়েছ? আইসক্রিম, টাকা এসব কি বলছো জ্বরের ঘরে? আমাকে আইসক্রিম দাওনি কেন কাল? তাই আইসক্রিম খেয়েছি অনেকগুলো। কোথায় পেয়েছো এত আইসক্রিম? তুমি যে টাকা দিয়েছিলে সেখান থেকে নিয়ে, রাতেও খেয়েছি। হুম, আমাকে না করা। জ্বর কি আমার হয়েছে? কত টাকা নিয়েছো? টাকার হিসাব পারো? না, জানি না কত, বলে মাথা নিচু করলো। ফারহান ড্রয়ার খুলে দেখলো বিশ হাজার টাকা মিসিং। তুমি এত টাকার আইসক্রিম কিনেছ? কোন দোকান থেকে? বাসার সামনের দোকান। ফারহান ওকে আর কিছু না বলে সে দোকানে আসলো। দোকানদার তাকে দেখে হেসে দিল, আমি জানতাম ভাই আপনি আসবেন, আপনার টাকা আমি হেফাজতে রেখেছি বলে টাকা এগিয়ে দিল। ধন্যবাদ ভাই। ওকে কয়টা আইসক্রিম দিয়েছেন? ভাবি এসে বললেন সব টাকার আইসক্রিম দিতে। শুনেই বুঝলাম কোনো প্যাচ আছে, তাই টাকাগুলো রেখে প্রায় ত্রিশটার মতো সব ধরনের আইসক্রিম দিয়েছি। কেন, কি হয়েছে? আপনি সর্বনাশ করেছেন ভাই, আমার ওপর রেগে সবগুলো আইসক্রিম খেয়ে জ্বরের ঘোরে বেহুশ হয়ে আছে। আচ্ছা, এরপর থেকে আইসক্রিম নিতে আসলে এক দুইটার বেশি দিবেন না। এখন আপনার আইসক্রিমগুলোর দাম রাখুন। দাম মিটিয়ে এসে ফ্রিজ খুলে দেখলো ফ্রিজে দশটার মতো আইসক্রিম। এত আইসক্রিম খেয়েছ? সন্ধ্যার সময় মৌমির মা আর রাখি মা আসলো ফারহানের বাসায়। ওকে দেখেই ফারহানের গা জ্বলা শুরু করলো। আড়ালে মাকে নিয়ে জিজ্ঞেস করলো, একে কেন এনেছো মা? কি করবো, কাজের মেয়েও পাইনি, তাই মৌমির মা শুনে রাখিকে নিয়ে এসেছে। ফারহান ভাবছে এমনিতে মৌমি ওই মেয়েকে ভয় পায়, এখন না জানি এই মেয়ে এখানে কি করবে। ফারহান অফিস থেকে ছুটি নিয়ে দিনরাত মৌমির সেবা যত্ন করে শেষ চার দিন পর মৌমি সুস্থ হলো। রাখি তো ফারহানের মৌমির প্রতি এত কেয়ার ভালোবাসা দেখে জ্বলে পুড়ে শেষ। ফারহানের স্মার্টনেস, আচরণ, ভালো বেতন সব দেখে রাখি আর রাখির মা ষড়যন্ত্র করে বসে আছে। যে করে হোক মৌমিকে সরিয়ে ফারহানের বউ হতে হবে, সেজন্যই রাখির এখানে আসা। যা হোক, এই কয়দিন দুই মা আর ফারহান থাকায় রাখি কিছু করতে পারল না, তাই সুযোগের অপেক্ষায় রইল। মৌমি সুস্থ হওয়ার পর ফারহানের মা আর শাশুড়ি চলে গেলেন। রাখি শহর দেখার অজুহাতে আর মৌমিকে সঙ্গ দেওয়ার অজুহাতে থেকে গেল। সকালবেলা ফারহান ঘুম থেকে উঠে দেখল রাখি রুমে নাস্তা নিয়ে হাজির।
দুলাভাই, সোফায় শুয়েছেন কেন? রাতে গরম লাগছিল তাই। আপনি নাস্তা বানানোর কি দরকার, আমি বানাতাম, আপনি মেহমান মানুষ। কি যে বলেন দুলাভাই, আমি তো এ বাড়িরই মানুষ, সমস্যা কি? এ বাড়ির মানে? বর্তমানে তো এ বাড়িতেই আছি তাই না? তা ঠিক। তাহলে আজ থেকে রান্না বাড়া, বাসার অন্যান্য সব কাজ আমি করব, ঠিক আছে? আপনি আজ থেকে অফিসে যান। ফারহান ভাবলো হয়তো মেয়েটা ঠিক হয়ে গেছে, যাক আজ থেকে অফিসে জয়েন করি। মৌমিকে নিজ হাতে নাস্তা খাইয়ে বুঝালো যেন দুষ্টামি না করে, নিজের রুমে যেন সে নিজে গুছিয়ে রাখে। অফিস থেকে এসে দেখবে আর রাখি যা রান্না করে ওর সাথে তাকে শিখে। মৌমি সব মেনে নিল। এদিকে রাখি এসব দেখে আরও বিগড়ে গেল। যেভাবেই হোক মৌমির বাচ্চাকে সরাতে হবে ভাবল। রান্নাঘরে মৌমিকেও ডাকল। মৌমি রুম গুছিয়ে নিজে ফ্রেশ হয়ে আসলো রান্নাঘরে। মৌমিকে রাখি ফারহান সম্পর্কে এটা সেটা জিজ্ঞেস করলো। হঠাৎ করে মৌমির হাত নিয়ে ছুরি দিয়ে কেটে দিল। মৌমি ভয়ে চিৎকার দিতে বলল, চুপ, একদম চুপ, পালিয়ে এসেছিলি কেন পাগলি? না করেছিলাম না এখানে আসবি না? মৌমি রক্ত দেখে জোরে কান্না শুরু করলো। রক্ত, ফারহান তুমি কই? রাখি আমায় কেটে দিচ্ছে। ওলে ওলে, আবার যদি ফারহান ডাকবি গলা কেটে ফেলবো বুঝলি? আর বেশি ফারহানের পাশে গেলে ফারহানকেও গ্যাচাং করে দেব, বুঝেছিস? আমার স্বামীকে কিছু করবা না, আমি আম্মুকে বলে দেবো, ফারহানকেও বলবো। যদি ফারহানকে এসব বলিস আর আমি হাত কেটেছি যদি বলিস, তাহলে তোকে, ফারহানকে, তোর আম্মুকেও মেরে ফেলবো। এখন চুপ হয়ে বস, ব্যান্ডেজ করে দেই। মৌমি এক নাগারে কেঁদে যাচ্ছে। ইস, ঝামেলা একটা, দাঁড়া তোর মুখ বন্ধ করছি। তারপর চা বানিয়ে মৌমির চায়ের কাপে ঘুমের ওষুধ লুকিয়ে মিশালো। তারপর বলল, যা বলবো শুনবি, না হলে শেষ করে দেব, চল রুমে চল, চা খাবি। মৌমি রুমে এসে চা খেয়ে সেখানেই ঘুমিয়ে পড়ল। ও ঘুমানোর পর রাখি রান্না শেষ করে মৌমির রুমে এসে সমস্ত রুমের সবকিছু দেখল। রুম এলোমেলো করে রাখলো। তারপর মৌমিকে ফারহানের দেওয়া শাড়ি থেকে একটা শাড়ি পরে সাজগোজ করে ফারহানের আসার অপেক্ষা করল। দুপুরে ফারহান খেতে এসে আগে মৌমিকে ডাকতে গেল। পথ আগলে রাখি বলল, দুলাভাই আপু ঘুমাচ্ছে, আসুন না আমরা খেয়ে নিই। না রাখি, আমি মৌমিকে ছাড়া খাই না, ওকে ডেকে তুলব, তুমি টেবিলে খাবার দাও। তারপর ওকে সরিয়ে ফারহান রুমে ঢুকলো। এ কি, রুমের অবস্থা এমন কেন? আর মৌমির হাতে ব্যান্ডেজ কেন? ও তাড়াতাড়ি মৌমির কাছে এসে ওকে ডাকলো, কিন্তু ঘুমের মধ্যে মৌমি একবার চোখ খুলে আবার ঘুমিয়ে পড়ল। মৌমি, মৌমি তোমার কি হয়েছে? এভাবে ঘুমাচ্ছ কেন? ওঠো না মৌমি। দুলাভাই আপু ঔষধ খেয়েছে তো, তাই হয়তো বেশি ঘুম পেয়েছে। ওর হাত কাটলো কেমনে? আপনি তো রান্নাঘরে যেতে বলেছিলেন, আমি না করার পরও তরকারি কাটতে গিয়ে হাত কাটছে। আমি ব্যান্ডেজ করে দিয়েছি, সমস্যা নেই, আপনি চলুন না। না, আর ওর হাত কাটলো সেটা আমাকে ফোনে বলনি কেন? আসার পরও কেন বলনি? ইয়ে মানে আপনি চিন্তা করবেন বলে, সরি। রুমের এমন অবস্থা কে করেছে? আর আপনি কি কাপড় নিয়ে আসেননি? আপু রুম ঠিক করেছে, আমি বলছি হচ্ছে না, তাও শোনেনি। আর আপু আমাকে এটা পড়তে দিয়েছে। কেন আপনি রাগ করেছেন? না, ও যখন দিয়েছে আপত্তি নেই, আপনি যান, আমি আসছি। ফারহান মৌমির ঘুম ভাঙানোর জন্য বাথরুমে নিয়ে শাওয়ারের নিচে রাখল। অনেকক্ষণ পর ঘুম ভাঙলে কাপড় চেঞ্জ করে দিয়ে টেবিলে নিয়ে এসে নিজ হাতে খাওয়ালো। এসব দেখে রাখি মনে মনে ভাবল, হাত ওর নয়, আমার কাটা উচিত ছিল। খাওয়ানোর পর মৌমিকে নিয়ে রুমে এসে দরজা লাগিয়ে জিজ্ঞেস করলো, রুম কি তুমি এমন করেছ? হাত কিভাবে কাটলো মৌমি? মৌমি ভয়ে কিচ্ছু বলল না, শুধু ফারহানকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কি হলো মৌমির, কেন এমন করছে? অফিসে এসে ফারহান